গানটা তো সেই বেড়া একেবারে হিট আছে গান।
একের ভাই হুম ইস গুরু আজান দিতে আর সময় পাইছে না। ইমাম সাহেব মুয়াজ্জিনকে কায় কাম নাই,
একবার এই যে দিনে পাঁচটা বাজে কি করে
এই এগার তো অনেক অবস্থা খারাপ। এরা গানটা, আচ্ছা আগে আগে বাদ দাও, গানটা শুনে।
কেমন রাগটা হতেছে সেই আজান ফরুক গা, আমরা কায় কাম আছে,
দোস্ত, বুঝতে দেখ আকাইমা মুন্সি দলগুলো আইতাছে এইটা।
ও এরা তাই আগে নামাজের কথা কইব, এগার কায়ে কোনো কাম আছে নাকি
এরা তো কায় কাম নাই, খালি নামাজের কথা কব।
হ্যাঁ,
আজকে আয়োগ দরায় আজকে শিক্ষা দেব।
আজকে? এরা
একবার লাগে কিন্তু কেন শান্তি পাই না ওয়েটা।
আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, আরে কত আকাম মুন্সি দলায় খারো রইছে। আচ্ছা পরে তোর লাগবো পাঁচ মিনিট পরে কথা কইতেছি,
সালাম দিলাম ভাই, সালামের উত্তরটা দিলেন না
ও ভাই তুই ব্যস্ত আছিলাম তো ভাই।
ব্যস্ত আছিলাম তো ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার কে লেগে আইছুন?
এতই ব্যস্ত আপনারা, সালামের উত্তরে নেওয়া যায় না।
ভাই, ব্যস্ত মানে আজান দিছে তো, নামাজের সময় হয়েছে, চলে নামাজটা পড়ে আসি।
আই না নামাজ আই না একে ফরুন গিয়া।
আমরা তো পারবো আমি, আসুন আমাদের সাথে চলেন
ভাই
ভাই আঙ্গুর সময় না ভাই, এটা কাম করতেছে এনো কেন লেগে নয় শুন
ভাই দেখতেছেন এখানে একটা গান শুনতেছে, এখানে কথা, এই ফোনের সাথে কথা বলতেছে।
ভাই।
আমাদের অনেক অনেক টাকা ইনকাম আছে না, ব্যবসা আছে ভাই,
আহা, সারাদিন তো আপনারা গান বাজনা যা কিছু করেন শুনেনি,
আমরা দুনিয়াতে আইছি ফুর্তি আমত্তি করার লাগিয়া, তোমরা নামাজ পড়ার লাগিয়া আইছি, নামাজ তোমরা পড়ো দাও।
সারাদিন তো আপনারা ফুর্তি মুর্তি যা আছে সবকিছু করবেন, তো আল্লাহর
আপনারা মানুষ, আমরা মানুষ। আল্লাহ তো
বুঝছেন?
জন্য পাঁচটা মিনিট সময় দিতে পারবেন না?
আপনাদের কথা শুনলে আমাদের হাসি পাই, বুঝছেন? নামাজ
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। আমরা মানুষ, আপনারা মানুষ, তাহলে আসেন ইবাদত করি, আল্লাহর নামাজ পড়ি।
আল্লাহ কি কইছে আমরা নামাজ পড়তা?
ভাই। ভাই আমার কথা শুনেন ভাই, এই যে ভাই
আরে ভাই, আপনারা
আচ্ছা আপনারা মানুষ না?
ইবাদতের সময় গেছে না গা ভাই, এই যে ভাই ইবাদতের সময় গেছে না গা,
কথা শুনলে মুখে
শুনেন, আপনাদের কথা শুনতে
ভাই সময় আছে,
আঙ্গর
শুনতে আমাদের,
আসেন।
সময় আছে যাই ভাই।
আমার সাথে কথা বলেন, এদিকে কথা বলেন, আপনাদের কথা
নামাজ পড়ে মরণের
আপনারা
বলতে বলতে
আগে পড়বাম না।
সবাই একই আসবেনই তো, সব ইসলামের কথা শুনলে আপনারা হাসি হাসি ছাড়া আপনাকে আসবে না।
হাসি ওঠে না। আমি বলি আমি বলি আপনাদের কথা বলতে হাসি পাই, বুঝছেন?
আপনার সাথে হাসি হাসি আমাদের কথা বলতে হবে।
না ভাই হাসি না, বুঝছেন?
ভাই ভাই শুনুন ভাই, এটা
শুনেন, আপনারা যে মাত্র আজান দিচ্ছে মসজিদে, জানেন আমাদের গান শুনতে ডিস্টার্ব হচ্ছে, এসব শুনতে ডিস্টার্ব হয় ভাই।
এটা আন্দাজে মান্দাজে কথা যায় না, আমরা জানি
গান
ভাই, আপনাকে
আচ্ছা ভাই শুনেন,
আঙ্গর সময় আছে।
গান শুনলে শান্তি পান?
আপনারা তো সারাদিনই তো আপনারা গান বাজনা যা আছে শুনেন, তো আল্লাহ আপনার রব না?
চেষ্টা করেন।
আল্লাহর কারণে আপনারা সৃষ্টি হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আপনাদেরকে,
দুনিয়াতে আইছি আমরা রং আমতি করার লাগে, নামাজ পড়ার লাগে আইছি না।
রবের ইবাদত করবেন না? এই যে
আচ্ছা আচ্ছা শুনুন, তোমরা একটু কথা কম বলো। আচ্ছা আল্লাহ পাক কি কইছে নাকি আপনাদের? আল্লাহ কি কইছে নাকি যে নামাজ পড়ার জন্য সবাইকে?
আল্লাহ
অবশ্যই আল্লাহ নামাজ ফরজ
আচ্ছা যদি
পবিত্র কোরআনে,
করেছে, ফরজ করে দিচ্ছে
সবাইকে শুনেন, সবাইকে যদি বলতো ফরজ করতো, আপনি বলতেন যে ফরজ করছে, এই করছে সেই করছে মোল্লারা, তাহলে কি যদি ফরজই করতো তাহলে বাংলাদেশে দেখেন বা এই এলাকায় দেখেন একশো পার্সেন্ট মানুষ আছে, মানে একশো মানুষ আছে, একশো মানুষের সাথে পঁচানব্বই জন মানুষই নামাজ পড়ে না,
বলে।
হুম
তাহলে পাঁচ পাঁচজন মানুষ নামাজ পড়ে, তাহলে কি বেশি লোক কোন পক্ষে, সেই পক্ষে আমরা থাকি, বুঝছেন ভাই?
ঠিক, দশের যা কথা কব এই কথাই ঠিক,
আপনাদের কথা এই কথাই, দশের কথা ঠিক।
এটা তো সব গানে
দশের কথাই ঠিক।
ভাই, দশের কথা দশ জায়গায় সব জায়গায় চলবে।
চলতো না। গেলে গিয়া আমার দয়াল নবী কইছে যে উম্মতের মধ্যে বাহাত্তরটা দল, তিয়াত্তরটা দল হইব।
ওই তোরা কইছি না যাইতে যাইতে
ভাই রাগারাগি করেন।
যা যা উঠা যা, এটা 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 লাগে আলাপ করার আমার টাইম নাই, আমার
বসে
তো নামাজ পড়, তোরা তোরা আল্লাহ লয়ে বই থাক যা।
না ভাই,
বলছেন ভাই।
আপনারা যে আমি তো হাসি হাসি আপনার সাথে কথা বলছি, আপনারা যে রাগ দেখাইতেছেন
না শুনেন, আচ্ছা ও ভাই আট জন, আচ্ছা আয় থাক থাক, তোমার রাগটা বেশি
কইছে নামাজ পড়তাম না, মরলে মরে যাম।
রে।
ভাই। শোনো, আমি একটা কথা বলি শুনেন,
হ্যাঁ বলেন।
একটু একটু রাগ বেশি বড় ভাই।
যদি আপনাদের যদি আসলে আপনারা আমাদের সাথে কথা বলতে আসছেন যে দাওয়াত দিতে আসছেন, যে বলেন যে ইসলাম সত্য ধর্ম, আপনার যদি আসলে সত্য ধর্ম হয় তাহলে তো সেখানে লোক বেশি থাকার কথা, লোক বেশি থাকবে না?
হুম, সত্যের লোক কম থাকবে,
একইভাবে ভাই সত্যের যে পক্ষে শুনছি যে সত্যের একদিন জয় হয়, তাহলে কি সত্যের লোক তাহলে বেশি কোন দিক?
ভাই জাহান্নামে লোক কাছে বেশি ভাই।
কম জাহান্নামে লোক বেশি থাকবে।
দয়াল নবী কইছে বাহাত্তর তিয়াত্তরটা দল হইব, বাহাত্তরটা দল জাহান্নামী, একখান দল জান্নাতি, তার মানে
এখানে বুঝলেন না, তিয়াত্তর তিয়াত্তর
যে
বাতিল
একজন অনেক কম লোক
একটা
ফেরকা তো বেশি হইব,
যাবে জান্নাতে, আর বাহাত্তর জন অনেক অনেক লোক যাবে
মানে যে না না
বেশি লোক
জাহান্নামে।
তোমরা জান্নাত লয়ে
আরে
জাহান্নামী
বই তাও, তোমরা জান্নাত লয়ে বই তাও, আমরা জান্নাতের দরকার নাই, যাও।
বা আচ্ছা থাক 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 ভাই থাক, এত না না না, কারণ আপনাদের সাথে একটু কথা বলি আমরা আসছেন যেহেতু আসছেন তো আপনারা, আচ্ছা আপনারা কি পড়ালেখা করছেন?
আপনারা কি ভাই মরবেন না? হ্যাঁ বলেন, অবশ্যই বলবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি
ইনশাআল্লাহ।
জেনারেল লাইনে পড়াশোনা করছেন না মাদ্রাসার লাইনে?
করতেছি। হ্যাঁ
মাদ্রাসা
মাদ্রাসার লাইনে, ঠিক আছে না ভাই?
আপনারা তো মানে জেনারেল লাইনে শিক্ষিত।
জি জি ভাই। আর যেটাই শুনেন, আমি একটা কথা বলি, আপনারা আছেন ইসলামে দাওয়াত দেওয়ার জন্য মানুষকে, অবশ্যই বা নামাজ পড়েন।
অবশ্যই
আমি কই আপনারা যে ইয়া করবেন যে আপনাদেরকে বলতেছেন যে নামাজ পড়ার জন্য, আপনাদের নামাজটা কি সবার উপরে ফরজ?
অবশ্যই।
প্রত্যেকটা মানুষের উপর ফরজ,
তাহলে গ্রামের জন্য পঁচানব্বই জন মানুষ কি ভুল পথে আছে বলতেছেন আপনারা?
হ্যাঁ ভুল ভুল থাকবে, প্রথম থাকবে।
ভুল পথ না।
আমরা তাদেরকে ইসলামের দাওয়াত দিব। আপনারা যেভাবে আমাদের সাথে রাগ দেখালেন, এবার সবাই আমাদের কাছে রাগ দেখাবে। রাগ দেখালে কি আমরা তাদেরকে হাসি হাসি খুশি ভাষায় দয়াল নবীজিকে হাসিতে রাগ করতেন না, খুশি ইসলাম সবসময় খুশি থাকতেন, খুশি খুশি কথা বলতেন।
এই দয়াল নবী কিন্তু
আপনারা যেভাবে রাগ দেখাইতেছেন তা ঠিক না। আমরা সবাই হাসি খুশি কথা বলি। আপনারা অবশ্যই মরতে হবে, আর মরার সময় তো
আরে ভাই অনেকের মত মন দাড়ি জ্বালাইছে না, বিয়া করছে না, সন্তান হইছে না, অনেকের মত।
বিয়া করছি না মেয়ে, ও ভাই মরার কথা কয়, এটা
আচ্ছা ভাই, তো আপনি আপনি আচ্ছা তোমরা তোমরা আচ্ছা তোমরা
মরদ দল কার কাছে
এটা কি কোনো কথা লই আইছে তারা?
আপনারা কথা শুনলে
না ভাই, মরদ কার কাছে কই আইতাম
এত সুন্দর একটা গান হুনতাছি আমরা।
না না শোনো শোনো, আপনাদের সাথে কথা বলে কিন্তু খারাপ লাগে, আমি প্রথমে বলছি বুঝছেন, এইসব কথা কিন্তু চলবে না সব জায়গায়।
আমরা সবাই নষ্ট লাগাইছি এরা।
ইসলামের কথা শুনলে হাসি উঠবে। যদি নায়ক নায়িকাদের গান শুনেন, তাদের কিছু ইমোশনাল গান শুনে আপনার চোখে পানি আসবে, ঠিক আছে।
ইসলামের কথা শুনলে শুনেন
কিন্তু
না না ভাই, ইসলামের কথা জান কি, ইসলাম শুনছি যে মসজিদে আজান দেয় পাঁচ ওয়াক্ত, কিন্তু কয়জন মানুষ যায় মসজিদে আপনি বলতে পারেন? আমি প্রথমে বলতেছি যে পঁচানব্বই পার্সেন্ট।
এই আপনি তো সেটাই বোঝার বিষয়। বাহাত্তর জন
তিয়াত্তরটা দল হইব ভাই,
এর ভাই আর কথা রাখতেছে
বাহাত্তর জন
তিয়াত্তরটা বাহাত্তরটা দল
ভাই, এর কিন্তু মারবাম
জাহান্নামে।
জাহান্নামী হইব ভাই।
ভাই,
আচ্ছা ভাই, কারণ কারণ বাহাত্তর দল
মাল মারেন ভাই, আমরা কারো মনে
এর মারবাম আমি, এর
বাহাত্তর
কষ্ট নাই,
এর এর সাথে একটা
না না
মারলে আমাদের মনে কষ্ট নাই, আমরা হাসি খুশি নেম। কিন্তু আপনারা তো ইসলামে যদি ইসলাম যদি গ্রহণ করেন তাহলে আমরা আর খুশি, মারেন সমস্যা নেই,
ভাই দয়াল নবী কিন্তু খুব কষ্ট করে ইসলাম প্রচার করছে,
আসো আমরা শুনে, আচ্ছা আপনারা যে এসব পড়ছেন
আমরা মায়ের কাছে প্রস্তুত। কিন্তু আমাদের মায়ের দিলে আপনার যে ভাই কোনো কষ্ট না হয়, আপনার হাতে যে কোনো ব্যথা না হয়। কারণ রাসূল হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি যে যে আল্লাহর ইবাদত করেন সে আল্লাহকে আপনারা কোনদিন দেখছেন?
না না না,
আমার কিছু প্রশ্ন আছে, আপনারা দিতে পারবেন? দেখছেন না? তাহলে সে আল্লাহর ইবাদত কি আপনারা?
ঠিক ঠিক কইছো ভাই, সঠিক কইছো।
আমরা তা ইমানে বিশ্বাস করি, আমাদের ইমান তো লাগবে, অন্তর থেকে বিশ্বাস করি, মন থেকে প্রাণ থেকে তাদেরকে বিশ্বাস করি
ইমান তো লাগবে।
যে আল্লাহ দেয়া না এই আল্লাহর ইবাদত করো কিবা তোমরা।
কি আল্লাহ তোমার সৃষ্টি করছে কি আল্লাহ?
আচ্ছা
আপনি তোমরা
অবশ্যই।
আচ্ছা, আপনি যে আপনারা যে যে অক্সিজেন নিতেছেন এটা কি দেখতেছেন?
বলতেছেন যে আল্লাহ সৃষ্টি করছে কি?
এটা কিভাবে বিশ্বাস করেন যে অক্সিজেন আছে দুনিয়ার মধ্যে?
হ্যাঁ তা ঠিক
হ্যাঁ এই প্রশ্ন উত্তরটা
এটা কেমনে আপনারা বিশ্বাস করেন?
না, এটা
আমাদেরকে
ও তো দিতে পারবেন?
তারা বিজ্ঞানীর আবিষ্কার করে।
বিজ্ঞানী, বিজ্ঞানী হইল গা, বিজ্ঞানীর বাপের বাপ হইল আমার আল্লাহ।
বিজ্ঞানী তৈরি করছে কি?
বিজ্ঞানী তো সাধারণ,
আপনার আল্লাহ তো দেখাই যায় না,
বিজ্ঞান হলো স্রষ্টা, আল্লাহ হলো সৃষ্টি।
আর অক্সিজেন তো এটা দেখা যায় না।
বিজ্ঞানীদেরকে তো দেখা যায়,
তো অক্সিজেন আপনি দেখতেছেন, আপনি যে একটা ব্যথা হলে ব্যথাটাকে আপনি দেখতেছেন, তা বিশ তা
আপনি এটা কিভাবে বিশ্বাস করেন?
ব্যথা দেখা যাচ্ছে না, ব্যথা হইতেছে সেটা অনুভব করা যায়।
বিশ্বাস করলেন কি আমার ব্যথা হইতেছে? সেটা আল্লাহকে অনুভব করা যায়।
আল্লাহকে তো অনুভব করতে হয়।
আল্লাহকে অনুভব করতে হবে যে আল্লাহ আছে, আমাদেরকে সৃষ্টি করেছে দুনিয়াতে ইবাদত করার জন্য, আর গান বাজনা এইসব করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে করেছে আল্লাহর ইবাদত করার জন্য।
আর যে আল্লাহরে আমাদেরকে সৃষ্টি করেন
যত ভুল
তা তো আমরা করতে পারি না।
ভিডিও আটকেন না তোরা। আচ্ছা ভাই, পরে অন্যদিন কথা বলবো আমাদের।
ভাই ভাই ভাই, দোস্ত ফোন দিছে, যাও লাগবো গা। এটার লোক কথা কয়ে লাভ নাই, এটা
তোমরা একটা কথা কই রাখি, এটা কথা হলে আমরা লগাইবা না,
আচ্ছা
লাভ নাই।
তোমরা আল্লাহ লগে তোমরা বইয়ে
আচ্ছা আইতেছি,
বুঝছো না না আচ্ছা ভাই, তোমাদের
থাকো, যাও তোমরা জান্নাত থাকো, আমরা
রাখবেন, চলবেন
সাথে এরা একটু
লগে টান না।
ভাই,
আচ্ছা শোনো, এদের রাগ বেশি, আমি একদিন তোমাদের সাথে বসবো এদেরকে নিয়ে, পরে অন্যদিন আলাপ হবে। তোমাদের আল্লাহকে না আমার আমরা যেতে না তোমরা যেতে, যদি তোমরা যেতে পারো ইনশাল্লাহ তোমাদের পথে আমরা যাবো।
যে যাও তোমরা নামাজ তোমরা পড়ো গা, যাও নামাজের সময় যেতেছে গা, যাও নামাজ পড়ো গা।
আমরা আচ্ছা তোমাদের সাথে একটা কথা বলি, যদি আমরা আপনাদের সাথে কথা বলি, আমরা যদি বিষয়টা আমাদেরটা যদি সত্য হয় তাহলে আমাদেরটা তোমরা ধরবা,
হাসি খুশি অবশ্যই একশো পার্সেন্ট মানবো,
অবশ্যই
আর যদি তোমাদেরটা মিথ্যা হয়
মানবো না কেন? আর যদি আমাদের স্বপ্ন হয় সত্য হয়।
মিথ্যা হইলে, যদি আমাদের নামাজ কালাম আল্লাহ যদি মিথ্যা হয় তাহলে আমরা আপনাদের পথে যাব, আর যদি সত্য হয় তাহলে আপনারা আমাদের পথে আসবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আয়াম যাইন যাইন, আচ্ছা অন যাইন, অন করে কাম আছে, যাই আমি কেন যাইন গা, যাইন গা, নামাজ পড়েন গা, যাইন নামাজ পড়েন গা।
আচ্ছা আচ্ছা না এক ফোন দিতেছে, একটু কথা আছে ভাই। আচ্ছা অন্য না পরে অন্য একদিন কথা হবে ইনশাল্লাহ। আপনারা তো এই এলাকায় থাকেন ভাই, ভাই আরেকদিন আসেন, আরেকদিন ঘুরতে আসলে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা নামাজ পড়েন গা, যাইন গেলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।